দেখছেন মোটরসাইকেল সামনে চলছে, এখন উল্টো দেখবো, কারণ আসলে আমাদের পথ ভুল হয়েছে, আমরা আসলে ভাবতেই পারিনি আমরা এখন কোথায় ঢুকবো। এই রাস্তা দিয়ে এখন আমরা প্রবেশ করব সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। আসেন। ঠিক আছে, মনে থাকবেন তো? হ্যাঁ, নাহলে বেজিকরণ দেবো লোক হয়ে দিলাম। আর এসে দোকান পালাম না, এই পাশে একটা কি সুন্দর জায়গা, বিশাল বড়। এই জন্য বাংলাদেশের সর্ববৃহৎ চলন বিল। আমরা প্রবেশ করলাম সেই চলন বিলের ভিতরে। চলন বিল মুখে বলতাই, বাস্তবে এটা কুমখালী বাইনবাড়ি হট্টা মৌখালীর ভিতরে। এই জায়গাটা আসলে আমরা ওইভাবেই চিনি না, লোক মুখে যেটুকু শুনছি সেটুকুই বললাম। রাস্তাটা দেখেন, গ্রামীণ রাস্তা তো খুব একটা উন্নত না, তারপরেও যে মৃদু মৃদু বাতাস নিজের শরীরকে শিহরিত করছে, তার বাস্তব উপলব্ধি যদি কেউ না করে থাকেন কেউ বুঝবেন না। এই বাড়িগুলো দেখেন, এটা বড় বড় বিলের ভিতরে এখানে একটা ওখানে একটা করে বাড়ি, খুবই ফাঁকা ফাঁকা বাড়ি, স্বাভাবিকভাবে দেখাই যায় না। ভিউয়ার্স, জার্নি শুনেছি সুখময় হয়, কিন্তু এত যে দুঃখের আর কষ্টের জায়গা, এ আমার নজিরবিহীন। দেখেন সামনে একটু দেখাবেন কোন বিলের ভিতর দিয়ে যাব। এখনো আমাদের তরমুজ ক্ষেত সামনে, এখান থেকে 1-1.5 কিলোমিটার ভিতরে। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমরা সবাই কট খাবো, বাংলা ভাষায় যেটা ধরা। এই গাড়ি কিন্তু আর চালানো হবে না, তখন মাথায় করে নিতে হবে। তো আসেন,
আমাদের সাথে শ্রদ্ধেয় বড় ভাই জনাব রফিকুল ইসলাম রফিক সাহেব, তিনি বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ী, তরমুজ ব্যবসায়ী।
মাদার আমাদের travel এর ভিতর যদি আনন্দ না থাকে travel টাই হবে না। সামনে একটা বড় মহিষের যে মানে পাড়টা আমরা সামনে দেখাবো। আমাদের ক্যামেরাম্যান
একটু অপেক্ষা করেন, এখনো
তুই দেখাবে।
আমার নাম না বললেও চলবে, কারণ আমি তো
ওঠেন, আর দরকার নেই, ওঠেন। কাকা, এই আপনার এই কতগুলো মহিষ এখানে?
এখানে 30টার মতো আছে।
30টি। সব আপনি দেখাশোনা করেন?
না, 30টি মালিক হয়ে একজন আছে।
হ্যাঁ, মালিক আছে, মালিক উনি না?
আমাদের।
ও, দুজনের? এটা কি নিজস্ব? রে বাবা, একটা জিনিস খেয়াল করুন ভিউয়ার্স, এই 30টা মহিষের মালিক কিন্তু আমার এই দুই কাকা। অবাক হওয়া বিষয় আমাদের
কাকা অনেক রসিক লোক আর অনেক ভালো লোক দেখলাম।
কাকা একটু তাহলে একটু মজা দেন, কথা বলেন কাকার কাছে একটু মজা নিয়ে আসেন।
কাকা আমার খুব পছন্দের একটা, কারণ কাকারে দেখে প্রথম থেকে ভালো লাগছে, কারণ কাকার
প্রচন্ড গরমে কিন্তু মহিষ এরকম হয় না।
খাবার নেই তো, খাবার নেই, মাঠে খাবার নেই।
এবছর ওই পাশে দাঁড়ান, কাকার কাছে দাঁড়ান। কাকা, এই মহিষ এরকম পানিতে যাওয়ার মূল কারণটা একটু বলবেন, আমরা তো জানি না, আমাদের এই ক্যামেরার দিকে তাকাই বলবেন।
গরমের জন্য।
গরমের জন্য।
তো অতিরিক্ত গরম, তো অতিরিক্ত গরমে এদের পানিতে যেতে
ভিউয়ার্স, মহিষ যখন অতিরিক্ত গরম পড়ে তখন এরকম পানির ভিতরে নিজেদের শরীর ঠান্ডা করার জন্য পানিতে থাকে এরকম।
ওরা ফাঁসি পড়ে।
দেখেন একটু এই মহিষগুলো দেখবেন এখানে এবারে 30 থেকে 32, 35 এরকম মহিষ। যান না, পাশে যান না।
গেছিলাম তো আমরা।
তাই
এদের খাবার কি কি দেন সেটা?
এদের খাবার হলো বর্তমানে এখন হলো ঘাস।
ঘাস।
এই মাঠের খাবার খাবো।
তো ভিউয়ার্স, আপনারা একটা বিষয় জেনে রাখেন, এই দুই কাকা কিন্তু আমাদের অঞ্চলে অর্থাৎ কপিলমুনি পরানগাজী যে নাম করা ব্যক্তিটা বলছে, ওনার কিন্তু ঘের কয়েকশো বিঘির ঘের ছিল, ওখানেই এনারা মোষ চড়ায় আসছে। আজকে কিন্তু একদম কোমখালী বাইনবাড়ির ভিতরে আমরা এখন আমরা কোমখালী বাইনবাড়ি, এর জায়গাটার নাম তালতলা বিল, এই বিলের ভিতরে অবস্থান করছি।
হ্যাঁ,
যে আসলে আমাদের
কাকাদের আর ইনকাম সোর্স আছে কিনা অন্য কোনো?
আমাদের এই এর পরে সব
এই মহিষের ভিতর দিয়ে এদের জীবিকা, কাকাদের জীবিকা নির্বাহ করে এই মহিষগুলো দিয়ে।
আমরা পেছনে সবসময় থাকি।
তো ধন্যবাদ। আর কাকা দোয়া করবেন আমাদের জন্য।
কাকাদের জন্য দোয়া করি যাতে কাকারা সুন্দরভাবে।
অসাধারণ দৃশ্য দেখলাম বহুদিন পর। মহিষগুলো অতিরিক্ত গরমের তাপে পানিতে শুয়ে আছে, যাতে কিছুটা হলেও গরম নিবারণ হয়। হাঁসগুলো কি সুন্দরভাবে চলাফেরা করছে। মহিষগুলো খুব কাছ থেকে ভিডিওটা করলাম। সব মিলে জার্নিটা অনেক ভালো ছিল। ভিউয়ার্স, আমার পেজটি ফলো করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।